নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে শিক্ষা দেব। আমি খুব খুশি হই আপনারা যখন আমাকে ফোন করেন, বিশেষ করে WhatsApp এ মেসেজ করেন যারা, কি করেন, তো কেউ কেউ বলেন যে স্যার আপনার ভিডিও দেখে ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে। এটা বড় আশ্চর্য লাগে আমার কাছে যে ভিডিও দেখে ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে, এটার চেয়ে আনন্দের আর কি হতে পারে। তার মানে এই যে ভিডিও করি আমি, এই ভিডিওগুলোর যথেষ্ট সফলতা আছে, সাফল্য আছে, আর এটাই আনন্দের ব্যাপার। আর এটার জন্য আমি গর্বিত। আমার আমি যে প্রচেষ্টা চালিয়েছি আপনাদের শেখানোর জন্যে, বোঝানোর জন্যে, ভালো করার জন্যে, সারা পৃথিবীতে যেমন বিদেশেও আমার পেশেন্ট আছেন, আমেরিকা আছেন, লন্ডন আছেন, জার্মানিতে আছেন, প্যারিসে আছেন, কোনো এমন কোনো জায়গা বাকি নেই। তো বিদেশেও বাঙালি আছেন, বাঙালিরা খুবই উপকৃত। বাংলাদেশ তো আর বলে লাভ নেই, বাংলাদেশে আমি ইনভাইটেড, আমাকে যাওয়ার জন্য সকলেই অনেকদিন থেকেই রিকোয়েস্ট করছেন, কিন্তু এখন তো সম্ভব নয়। যদি কোনোদিন সেই পরিবেশ আসে তো অবশ্যই আমি বাংলাদেশ সফর করব আপনাদের জন্য। বাংলাদেশে পেশেন্টরা ট্রিটমেন্ট করার জন্য খুবই আগ্রহী এবং আগে তো আমার কাছে আসতেন, এখন ইদানিং আসতে পারছেন না ভিসা ভিসার প্রবলেমে। তো অবশ্যই এগুলো সলভ হবে, চিরদিন সমান যায় না, সলভ হবে। সলভ হলে অনেক কিছু কথা বলবো। একটা কথা বলতে বাধ্য হচ্ছি, যত সময় যাচ্ছে সাবস্ক্রাইবার সংখ্যা তো বাড়ছে, আমার ব্যস্ততা বেড়ে গেছে, সেক্ষেত্রে অনেক সময় ফোন ধরা বা তাদের সময় মতো রিপ্লাই দেওয়া এগুলো একটু ব্যাঘাত হচ্ছে। যতই চেষ্টা করছি না কেন, আমাদের যে এই যে বারো ঘন্টার সময় দিনের, সেই বারো ঘন্টার সময় সবাইকে বোধহয় আমার মনে হয় এত বেশি লাইন যে সবাইকে যে আমি রিপ্লাই দিতে পারবো সেটা সম্ভব নাও হতে পারে। আর এই জিনিসটা হচ্ছে, এটার জন্য অনেকেই অফেন্ডেড হয়ে গেছেন, আমি জানি। সো আমি তারপরে আমি চেষ্টা করছি যে ডেইলি যাতে কুড়ি থেকে তিরিশ জন আমি দেখতে পারি সুন্দরভাবে, সেভাবে দেখার চেষ্টা করছি আর কি। তো সেই ধৈর্যটা যেন আপনাদের থাকে। আর দ্বিতীয় হচ্ছে, আপনারা অনেকেই খুব বেশি আমার মানে আমার উপরে বিশ্বাসী এবং আমার উপরে ডিপেন্ডেন্ট, যেভাবে হোক আমাকে দেখাতে চান, যেভাবে হোক অনেকে আমার কাছে আসতেও চাইছেন। তো সেটার জন্য অনেকেই বলেছি আসতে গেলে আসতে পারেন, অবশ্যই ট্রেন জার্নি করতে হবে বা ফ্লাইটে আসতে হবে, একটু দূরে আছে আমি, ঠিক আছে। এছাড়া ডাক্তারি শাস্ত্রটা কিন্তু একেবারে হোমিওপ্যাথি হলো ভাববে না যে অ্যানাটমি জানতে হবে না, এগুলো জানতে হবে, মানে এক কথায় অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট সম্পর্কে আপনার পূর্ণ জ্ঞান থাকা দরকার। হ্যাঁ, প্যাথোলজি সম্পর্কে পূর্ণ জ্ঞান থাকা দরকার। একটা মানুষের দেহে কি কি মলিকুল থাকে, এগুলা ভিটামিন থাকে, একেবারে সমস্ত কিছু আপনার জানতে হবে এবং রোগের সিমটম জানতে হবে। এবং এই সমস্ত কিছুর পরে তখন খুব সহজভাবে হোমিও ওষুধ নির্বাচন করা সম্ভব এবং রোগীকেও ভালো করা সম্ভব এবং গ্যারেন্টি দিয়ে ভালো করা সম্ভব, কারণ এটা রেজাল্ট হাতে নাতে আসবেই আসবে।
অনেকে বলেন যে অমুক কোম্পানি ভালো না, অমুক কোম্পানির ওষুধটা ভালো না, অমুক কোম্পানির ভালো, এটা ভুল। আমি ভারতে যতগুলো হোমিওপ্যাথি দোকান আছে সবগুলোর ঔষধ আমি ইউজ করেছি। আমি বলবো প্রত্যেকটা ওষুধের যারা ফ্যাক্টরি করেছেন সকলেই সৎ। আমি একজনও পাইনি এখনো যে এই যে এই যে এই যে ওষুধটা এখানে জল ঢুকিয়ে দিয়েছেন বা শুধু শুধু ফাইটম স্পিরিট ঢুকিয়ে দিয়েছেন, এরকম আমি দেখিনি। যেটার জন্য ওষুধ দিয়েছি সেটাতেই রেজাল্ট এসে গেছে, তার মানে ওষুধটা খাঁটি। তো সব কোম্পানিতেই দেখলাম একই ব্যাপার, মানে হচ্ছে, কোনো ভুল নেই। অনেকে বলেন জার্মানির রেকোয়াস খুব ভালো, এটা সাংঘাতিক। আর এই সুবাদে বিশেষ করে জার্মানি বলে এটার দাম তিন ডবল। ইন্ডিয়া যদি একটা ওষুধের দাম একশো টাকা হয় তো জার্মানিরটা তিনশো টাকা হবে। আর লোকেরা এই বিশ্বাস নিয়ে কেনেন, কারণ ওই ওষুধটা সাংঘাতিক হবে, সাংঘাতিক। কিন্তু সত্যি কথা বলতে কি, আমি কিন্তু ভারতীয় ওষুধের সাথে জার্মানির ঔষধের মধ্যে এমন কোনো তফাৎ আমি দেখিনি দেখিনি। এটা মনের স্যাটিসফ্যাকশন যে আমি ভালো জিনিসটা কিনেছি এবং স্যাটিসফাইড আমি, ওই এটার জন্য লোকেরা কিনতে পারেন, বুঝতে পারছেন তো? শুধু এটাতে কোনো বক্তব্য নেই, আপনারা একদম সাধারণ কোম্পানির ওষুধ কিনেও ফল পাবেন, বুঝতে পেরেছেন? আসুন, এটা আমাদের ভারতীয় ঐতিহ্য ঐতিহ্য এবং এই জিনিসটা যে হোমিও প্রোডাক্ট যারা তৈরি করেন তারা যে বজায় রেখেছে সেটার জন্য সকলকে আমি কৃতজ্ঞতা জানাই, সকলকে আমি ভালোবাসা জানাই যে এই পবিত্রতা, এটা ভারতীয়দের একটা গর্ব। অর্থাৎ ভারতীয়রা কখনোই সত্যি কথা যারা যারা একেবারে সুন্দরভাবে পরোপকার করতে চান তারা এই ধরনের চিন্তা সাধারণত করেন না, আমি দেখেছি। আর হোমিওপ্যাথিতে করা হয় না, হোমিওপ্যাথি খুব সুন্দরভাবেই একেবারে অরিজিনাল জিনিসটাই দেওয়া হয়, কারণ এটা প্রকৃত একেবারে সত্য নিয়েই তো চর্চা। সুতরাং এই সত্যটাকে কেউ মিথ্যা যেন না করে, এটা সকলেই চান, ঠিক আছে? আসুন আজকে সুন্দর একটা ওষুধ নিয়ে আলোচনা করব। তার আগে ওষুধের লক্ষণটা জানা ভালো, কারণ ওষুধের নাম জেনে গেলে তো আর হবে না। আপনারা ওষুধটা চিনলেন কিন্তু রোগের বিবরণ জানলেন না, কিসের জন্য খাবেন সেটা জানলেন না, সেটা জানা বেশি দরকার, বুঝতে পেরেছেন? আসুন আমি আজকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে আঘাত লেগে ব্যথা, বুঝতে পেরেছেন? আঘাত লেগে ব্যথা, আঘাত লেগে ব্যথা মানে আমি ধরুন একটা কথা বলি, ফুটবল খেলতে গেছে একটা ছেলে, তো একেবারে সামনের থেকে ফুটবলটা লাথি মেরে একটা ছেলের পেটের মধ্যে এসে পড়েছে, বুক পেট জুড়ে, এবং সাথে সাথে তার শ্বাস বন্ধ হওয়ার উপক্রম, মানে এত আঘাত জুড়ে আঘাত পড়েছে যে একেবারে মানে কি বলবো সাংঘাতিক একটা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়েছে, পেটে প্রচন্ড আঘাত পেয়েছে, শ্বাস নিতে পারছে না। তো পিঠটির ঘষে ঘষে ওকে সুস্থ করা হলো। এখন এই যে ব্যথা, এই যে আঘাত লেগে ব্যথা এবং পেটে বুকে যে ব্যথাটা, আঘাত লেগে ব্যথা, আজকের ওষুধটা কিন্তু এই লক্ষণের জন্য দুর্দান্ত। অথচ দেখুন এটার জন্যে অ্যালোপ্যাথি ডাক্তাররা ওকে কি দেবেন কি করবেন এটা তো আর মানে কি বলবো, এটা ওনারা জানেন। হ্যাঁ, তো এই সমস্ত জিনিস জেনে রাখা ভালো। আজকে যে ব্যাপারটা আলোচনা করবো হয়তো আপনার নয়, আপনার এটা না, এই রোগটাই নেই, তারপরেও আপনার জানা উচিত। কারণ আপনার নেই, আপনার ফ্যামিলি অন্য কারো হতেও পারে, নাও হতে পারে, বা আত্মীয় বন্ধুদের হতে পারে, তাহলেও তো আপনি উপকার করতে পারেন। আর পরোপকার করাটা খুব ভালো একটা জিনিস, কিন্তু যত করবেন ততই আপনার জীবন কিন্তু ব্রাইট হয়ে যাবে, এটা জেনে রাখবেন, এটা মাস্ট। ঠিক আছে, তাহলে লক্ষণগুলো বলে নিই। যে ওষুধটা আজকে আলোচনা মানে আপনাদের খেতে বলবো সেটা হচ্ছে ব্রেস্ট ও পেটে আঘাত লেগে ব্যথা। বিশেষ করে মেয়েদের যদি বুকে বুকে মানে স্তনে ব্যথা লাগে কোনো কারণে, আঘাত এমনি না, এমনি এমনি ব্যথা নয়, আঘাত লেগে, হয়তো কেউ ঘুষি মেরেছে, না হয় পড়ে গিয়ে আঘাত পেয়েছেন, বা এরকম কিছু কিছুতে আঘাত পেয়েছেন, এই সমস্ত ক্ষেত্রে যে ওষুধটা সেটা বলবো। আরেকটা লক্ষণ হলো মাসুল এবং সন্ধিবাত। তো সন্ধিবাত বুঝতে পারছেন, এখানে ব্যথা হতে পারে, এখানে ব্যথা হতে পারে, হাঁটুতে ব্যথা হতে পারে, এই জয়েন্টে ব্যথা হতে পারে। আর মাসুল তো বুঝতে পারছেন, একটু মাংস যেখানে বেশি থাকে সেটাই মাসুল, নরম নরম। তো এই এই ক্ষেত্রে ওই ওষুধটা কাজ করবে। আর কি করবে দেখুন, ভেরিকোজ when. Varicose when সম্পর্কে আমি এখনো ভালো ভিডিও দিইনি, আগামীতে দিচ্ছি। ভেরিকোজ when, varicose when আপনারা আশা করি দেখেছেন যে অনেকের পায়ে একেবারে কি বলবো, একেবারে এরকম এরকম জাল জাল হয়ে শিরা ভেসে উঠে, সবুজ শিরা এক জায়গায় পেঁচিয়ে যায়, এরকম এরকম কি বলবো মাকড়সা জালের মতো একদম পেঁচিয়ে থাকে, এটা ভেসে উঠে, এটাই ভেরিকোজ when. অর্থাৎ কিনা ভেইনটা বক্র হয়ে পেঁচিয়ে পেঁচিয়ে একটা জায়গায় জমা হয়ে যায়, বুঝতে পারছেন তো? যে কোনো কারণে বডিতে বিভিন্ন ব্যাপার আছে, সেই সেই প্রাকৃতিক কারণে বা শারীরিক কারণে সেটা ভেনগুলো এক জায়গায়, যেটা ভেনগুলো সোজাসুজি লম্বা লম্বিভাবে থাকার কথা সেটা পেঁচে পেঁচে এক জায়গায় থেকে যায়, সেটাকে বলা হয় ভেরিকোজ when. আমি ছবি দিয়েছি, দেখে দেখে নিন। তো এই ভেরিকোজ ভেনের জন্যও এই ওষুধটা কাজ করে। তাহলে দেখুন তো একসাথে কতগুলো রোগের কাজ করবে। আজকের ভিডিওটা এই জন্য খুব ইম্পর্টেন্ট, দেখতে থাকুন। আর কি, চর্মরোগ। চর্মরোগ অসংখ্য রকমের আছে, সব চর্মরোগ কিন্তু এক নয়, এক একটা রোগের জন্য আলাদা আলাদা ঔষধ। তো বিশেষ করে আজকে যে ওষুধটা বলবো সেটা একনি পিম্পলস। পিম্পলস কি? এই যে মুখে যে পিম্পলস, ছোট ছোট দাগ মেয়েদের থাকে ছোট ছোট, এগুলো। এছাড়া ফোড়া, বিষ ফোড়া যেটাকে বলা হয়, ফোড়া তো জানেন, চারদিকে পুঁজ জমে মাঝখানটা লাল হয়ে গেল, ওদিকে পুঁজ বের হলো, তারপরে পুঁজটা ফেটে বের হলে পরে তারপরে সুস্থ। এই সমস্ত ক্ষেত্রেও আজকের ওষুধটা কার্যকরী। মানে এক কথায় অনেকগুলো রোগী এটা দেওয়া হয়, তবে যিনি দেবেন অর্থাৎ অভিজ্ঞ ডাক্তার, তিনি কোনটার জন্য দেবেন, কিভাবে দেবেন সেটা উনি জানেন। ঠিক আছে। আচ্ছা, এটা এই জন্য মাদার টিনচারও পাওয়া যায়, পটেন্সিও পাওয়া যায়।
লাস্টলি যেটা বলবো সেটা কিন্তু বড় ক্রিটিক্যাল, অর্থাৎ কিনা অপারেশনের পরেও যদি ব্যথা থাকে, কিন্তু সেটা কি করে হবে? যারা অপারেশন, যেটা যে সার্জনরা অপারেশন করেন, অপারেশনের পরে যে ব্যথা হয় সেটার জন্য ওনারা অনেক স্ট্রং অ্যান্টিবায়োটিক পেইন কিলার দিয়ে থাকেন, বুঝতে পারছেন তো? অনেক স্ট্রং পেইন কিলার অ্যান্টিবায়োটিক ওরা দিয়ে থাকেন, যেটাতে ব্যথা যাবেই যাবে হান্ড্রেড পার্সেন্ট। তা নাহলে কি আর অপারেশন করতে পারবেন? পারবেন না, রুগী সহ্য করতে পারবেন না, পাগল হয়ে যাবে। তো ওরা দিয়ে থাকেন। কিন্তু ব্যাপার হচ্ছে, মনে করুন দিয়ে গেলেন, পেইন কিলার তো ওনারা বেশি দিন দিতে পারবে না, ওনাদের একটা লিমিটেড টাইম আছে, সেই লিমিটেড টাইম পেরিয়ে গেল। অপারেশন অপারেশন হয়েছে গত বছর, এবছরও দেখা যায় ওই জায়গাতে ব্যথা, যে জায়গাতে অপারেশন করেছে সেই জায়গাতে ব্যথা, ব্যথা আর যাচ্ছে না। আর ডাক্তারের সাথেও এখন আর সংযোগ নেই, ডাক্তার সেই ডাক্তার কোথায় চলে গেছেন, আর ওই জায়গা থেকেও আপনিও চলে এসেছেন যেখানে অপারেশন করেছিলেন, এখন আপনি বাড়িতে আছেন, তো এখনো ব্যথাটা আছে, এখন কি করবেন? এই ক্ষেত্রে এই ওষুধটা কাজ করবে। ওই দীর্ঘদিনের পুরনো অপারেশনের পরে ব্যথাটা আপনার কিন্তু ঠিক হয়ে যাবে। তো সকলেই উৎসুক হয়ে আছেন, এত সুন্দর এতগুলো লক্ষণের মানে এই সুন্দর ওষুধটা কি? তাহলে আমি দেখিয়ে দিই ডাইরেক্টলি ওষুধটা। এই দেখুন, ওষুধটার নাম হচ্ছে bellis per, আমরা সংক্ষেপে বেলিস হ্যাঁ পার বলি, বেলিস পার মানাইন। তো এই ওষুধটা কিন্তু খুব সুন্দর, এটা থার্টি পটেন্সি শুরু করে দুশো ওয়ান এম এরকম সব পটেন্সিতে পাওয়া যায়। আর এটা ওই ধরনের ব্যথার জন্য যতগুলো ব্যথা আমি বলেছি, হ্যাঁ সবগুলো, যে মাসুল ব্যথাই বলুন, হ্যাঁ সন্ধিবাতে বলুন, ভেরিকোজ ভেইন বলুন, ব্রেস্ট ও পেটে ব্যথা বলুন, সব কিছুতে আঘাত লেগে যদি ব্যথা হয়, এমনি না, এমনি হলে কিন্তু এটা না, এমনি হলে আর্নিকা পার্নিকা রাষ্ট্র অনেক কিছু আছে, কিন্তু আঘাত পেয়ে যদি এরকম কন্টিনিউ আঘাতের ফলে পরে আর মানে কেউই আর বুঝতে পারেন না যে ব্যথাটা কিসে থেকে আসে, ব্যথা তো আর যায় না, তো সেক্ষেত্রে bellis per থার্টি পটেন্সি নিতে পারেন। এই দেখুন থার্টি পটেন্সি নিতে পারেন, আর দুপুরা করে দিনে তিনবার করে খাওয়া যায়, বেশি না, ছয় সাত দিন খেলে পরেই একেবারে ব্যথা খায়, এই পুরনো ব্যথা শেষ। তাহলে দেখুন তো ওষুধটা কত কার্যকরী। আর ওই জিনিসটার জন্য হয়তো আপনি ঘুরছেন, শুধু ঘুরছেন, আজ অমুক ডাক্তার, কাল অমুক ডাক্তার, পরশু বেলুর, তরশু অ্যাপোলো, এইভাবে চলছে। আর চলে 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 মানে নিজেও হতাশ হয়ে গেছেন, টাকা পয়সা খরচা করতে করতে হাত এখন খালি। তারপরে হঠাৎ মনে হলো এখন তো টাকা পয়সা নেই, যাই একজন হোমিওপ্যাথি ডাক্তার কাছে, হোমিওপ্যাথিতে তো আর এত খরচা নেই। <laughs> এই হচ্ছে ব্যাপার। আর এটার জন্য আমি বলি যে আজকের এই bellis per ওষুধটা, এটা আপনার যদি নাও হয়ে থাকে এই ধরনের সিমটম, আপনার ভিডিওটা ভালো করে দেখে জেনে রাখুন, কারণ আপনি পাবেন এরকম পেশেন্ট, মানে এরকম মানুষ আপনি পাবেন যিনি আমাকেও খুঁজে পাচ্ছেন না, কিন্তু আপনি জানতে পেরেছেন, তাহলে তাকে গাইডেন্স দিন।
আরও যদি জটিলতা থাকে তাহলে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওখানে আমার সাথে আলোচনা করতে পারবেন। ঠিক আছে, আজকে আমার চ্যানেলে এই যারা প্রথম এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো অটোমেটিক চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন প্লিজ, আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন, অবশ্যই তারাও উপকৃত হবেন। তাহলে আগামীকাল আরেকটা খুব সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।